কেমন আছেন সবাই? আমি sujan sarker আছি আপনাদের সাথে। সো আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা লিঙ্কডইনে আপনার যে কোনো পোস্ট অথবা ভিডিও বুস্টিং করবেন। সো আপনারা যদি হাই এন্ডের ক্লায়েন্ট অ্যাচিভ করতে চান, হাই এন্ডের ক্লায়েন্টের কাছে আপনার সেবা পৌঁছে দিতে চান বা ক্লায়েন্ট হান্টিং করতে চান, সবচেয়ে বেস্ট হয়ে হচ্ছে আপনার লিঙ্কডইন। লিঙ্কডইনে আপনারা ইজিলি ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট পাবেন, যেরকম আমেরিকান যত ক্লায়েন্ট আছে, ইউরোপিয়ান বড় বড় ক্লায়েন্টগুলো সবাই লিঙ্কডইন ইউজ করে। সো আমি এই ভিডিওতে ইন অ্যান্ড এভরি ডিটেলস, ছোটো ছোটো ডিটেলসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব এবং কোথায় কোন ক্যাটাগরি সিলেক্ট করবেন, কীভাবে কত টাকা বাজেটিং করবেন, সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। চলুন ভিডিওতে চলে যাই।
সো ফার্স্টলি আপনাকে অ্যাড রান করার জন্য অবশ্যই আপনি একটা পেজ ক্রিয়েট করে নেবেন। আপনার অ্যাকাউন্টের আন্ডারেই পেজটা থাকবে। ফেসবুকে যেরকম পেজ ক্রিয়েট করেন এরকম একটা পেজ ক্রিয়েট করে নেবেন। তারপর আমি দুটো পোস্ট অ্যাড করেছি, একটা আমার দুটাই অ্যাড, আমি সো একটা ওল্ড অ্যাড, একটা নিউ অ্যাড। সো আমার অ্যাডটা হচ্ছে এটা। সো আমি এটাকে এখন অ্যাড রান করব। অ্যাড রান করার জন্য আপনারা যদি পেজে যান, এটা হচ্ছে পেজটা, পেজের অ্যাডের উপরেই দেখবেন get up to 15,000 more video views by boosting this post. So এখানে আমি বুস্টে ক্লিক করব। ফেসবুকের মধ্যে এখন একটা ক্যাম্পিং সেট করার জন্য একটা পেজ আসছে। সো এখানে আপনার সিলেক্ট অবজেক্টিভ, সো আপনার অবজেক্টিভটা কি, শেয়ার your video post এখানে, তারপর হচ্ছে share your video recommended, increase awareness of your post, get more reach, use forms or collect contact information, potential customer. Like video share করলে যারা পছন্দ হবে তারা আমাকে লাইক দিবেই। সো আমি আগে প্রথমে এটা রিকমেন্ডেড ছিল, এটা রিকমেন্ডেড ট্রাই করি। Select audience, profile based audience হচ্ছে profile based reach members by their seniority, job function and industry. Interest based member বা group they are part of LinkedIn audience template, save audience. Okay, এখানে অডিয়েন্স কিন্তু দেয় নাই, প্রোফাইল বেস, আমি প্রোফাইল বেসে যাবো। অডিয়েন্সকে এখন সিলেক্ট করব। এখন অডিয়েন্স সিলেক্ট করার জন্য এখানে প্রথমে আসছে লোকেশন। সো আমি লোকেশন সিলেক্ট করব ইউএসএ, ইউনাইটেড স্টেট। সো আমার টার্গেটেড থাকবে আমার সবগুলো ইউনাইটেড স্টেট, ইউনাইটেড কিংডম, তারপর হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন থাকতে পারে। সো এগুলো আমার টার্গেট থাকবে। ইউনাইটেড কিংডমের আন্ডারে যেহেতু লন্ডন চলে গেছে, সো এটা থাকলো আমার টার্গেট। সো আমি বাংলাদেশটাকে রিমুভ করে দিই, আমার ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট লাগবে, আমি বাংলাদেশটাকে আপাতত রাখলাম না। তারপর হচ্ছে সিলেক্ট অডিয়েন্স প্রোফাইল ল্যাঙ্গুয়েজ, অবশ্যই ইংলিশ থাকবে। কোম্পানি ইন্ডাস্ট্রি, সো আমি এখানে কোম্পানি দিব, কি কি company, advertising service, আচ্ছা, আমি সবগুলো কোম্পানি একে একে দেখতেছি এবং আপনাদেরকে আমি যেহেতু আমার ভিডিও এডিটিং এজেন্সি, সো আমার জন্য শ্যুট করার জন্য সেই কোম্পানিগুলোকে আমি সিলেক্ট করব যেগুলো আমার ভিডিও এডিটিংয়ের জন্য হেল্প করবে। আপনারাও আপনার যে ইন্ডাস্ট্রি, আপনার যে সার্ভিসের জন্য আপনার অ্যাড ক্রিয়েট করতেছেন, আপনারাও সেই সার্ভিসটাকে সিলেক্ট করে দিবেন। এখানে এই যে মিডিয়া অ্যান্ড টেলিকমিউনিকেশন, সো আমি এগুলাই সিলেক্ট করলাম। এখানে আর তেমন কোনো রিকোয়ারমেন্ট পাইলাম না। আমি যে মিডিয়া এজেন্সি টাইপের যেগুলো খুঁজতেছিলাম সেরকম কিছু পাই নাই। জব সিনিয়রিটি এখানে থাকবে অবশ্যই ম্যানেজার এবং ডিরেক্টর লেভেলে and owner, job function, art and design, then হবে business development, education, entrepreneurship, human resource, information, media and communication, product management, real estate. So এগুলো থাকবে আমার। এটা সুন্দর জব টাইটেল, জব টাইটেল আসলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এক্সক্লুড মানে এটা হচ্ছে বাদ দেওয়া, আমি কোনগুলো বাদ দিব। সো ওখানে আসলে তেমন বাদ দেওয়ার কিছু নেই। আমি আগে ট্রাই করি, দেখি নেক্সট টাইম যদি কিছু বাদ দেওয়ার হয় বা আমি কিছু রং ক্যাম্পিং রান করতেছি তখন আমি বাদ দিব। Automatic audience place ad on trusted third party publisher by LinkedIn audience engage, third party publishers no, দরকার নেই। অটোমেটিক অডিয়েন্স এক্সপেন্স এখানে আছে আপনার 8 থেকে 21 তারিখ। সো আমি যদি পার ডে দিই, এখানে যদি $10 দিই, $20। সো আপনি বুঝতেছেন পার ডে $10 লাগবেই লাগবে। সো খুবই এক্সপেন্সিভ। সো আমি 4 দিন ট্রাই করি, 4 দিন ট্রাই করি। সো অ্যাটলিস্ট 40, ওকে নাইস। সো আমি এটা 40 USD দিলাম। দেন এখানে আর তেমন কিছু নেই। Continue and payment, okay run করি। কন্টিনিউ অ্যান্ড পেমেন্ট ক্লিক করলাম। Business name or your legal name if you don't have a registration business. Okay, আমার বিজনেস যেহেতু নেই, আমি লিগ্যাল নেমটাই সিলেক্ট করি। Payment method, okay, payment method, credit card number, run boost. We will review ad as soon as possible. At the most we can take 48 hours, return to campaign. Okay, আমি এখন 48 hour মতো লাগবে এখন বুস্টটা রান হতে।
আপনারা বুঝতেই পারলেন যে লিঙ্কডইনের সব কিছুই ফেসবুকের মতোই। আমি দেখলাম যতটুকু তেমন কোনো ডিফারেন্স নাই, সব কিছুই মোস্টলি ফেসবুকের মতোই, খুবই সিম্পল। জাস্ট খালি একটা জিনিস আমাকে একটু উইয়ার্ড লেগেছে, সেটা হচ্ছে ডেইলি বাজেটটা। ডেইলি বাজেট এখানে $10 নিচে সেট করা যায় না, যেখানে ফেসবুকে মাত্র $1ও সেট করা যায়। সো এই জিনিসটা মাথায় রেখে আপনারা বাজেটিংটা করবেন, কীভাবে আপনারা প্ল্যানিং করবেন, কীভাবে আপনার অ্যাডগুলো বুস্টিং করবেন। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।